আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটা জি নাইল কলা। আমাদের কলার চারা থেকে এখানে আমরা লাগিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখেন কলার ছড়া বের হওয়া শুরু করছে। এখানে আমরা কোনো প্রকার রাসায়নিক সারের ব্যবহার করিনি, আমরা ব্যবহার করছি আমাদের তৈরি HK জৈব সার, HK হিউমাস এবং পোকার আক্রমণ থেকে রক্ষার জন্য আমরা ব্যবহার করি HK দশ পাতার রস। আপনারা যারা রাসায়নিক মুক্ত বিভিন্ন ফল ফসল উৎপাদন করতে চান, এইভাবে আপনারা উৎপাদন করতে পারবেন। আর যারা উপকরণ পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সকল প্রকার উপকরণ আমরা ন্যায্য মূল্যে সরবরাহ করতে পারবো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।